আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আবারও নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত সবাই আমার সঙ্গেই থাকবেন। বন্ধুরা, আমি এখন আছি হাতিরঝিল লেক পারে, হাতিরঝিলের রামপুরা সাইডে। রামপুরা থেকে তেজগাঁয়ে যাওয়ার যে ফুটওভার ব্রিজটা, আমি এখন আছি একদম সেই ফুটওভার ব্রিজের উপরে। আপনারা দেখতেই পাচ্ছেন খুব চমৎকার একটি পরিবেশ এখানে। খুব চমৎকার বললে ভুল হবে, খুব চমৎকার মনোমুগ্ধকর একটি পরিবেশ। বিশেষ করে আমার মনে হচ্ছে বিকেলবেলা এখানে আসলে আরও বেশি ভালো লাগতো, সন্ধ্যার আগ দিয়ে দিয়ে আসলে এখানে আরও বেশি ভালো লাগতো। অনেক দর্শনার্থী এখানে ঘুরতে আসে। আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটি মনোমুগ্ধকর পরিবেশ। আমি এখন আছি ফুটওভার ব্রিজটার উপরে, ঠিক ফুটওভার ব্রিজের উপরে আছি আমি। আমি এখান থেকে এখন তেজগাঁয়ের সাইডে যাব। তো চলুন আপনারাও আমার সঙ্গে, আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত সবাই আমার সঙ্গেই থাকবেন। আর ভিডিও শুরুতে সবার কাছে আমার একটাই অনুরোধ, যারা আমার চ্যানেলের নতুন দর্শক আছেন তারা অবশ্যই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই দয়া করে আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। এদিক দিয়ে নিচে থেকে উপরে আসা যায় এবং উপর থেকে নিচে আসা যায়, আপনারা দেখতেই পাচ্ছেন। তো চলুন আমরা এখন তেজগাঁয়ের সাইডের দিকে চলে যাব। এখানে কিন্তু খুব চমৎকার আরেকটি দৃশ্য আছে, সেটা হচ্ছে নিচে দিয়ে ওয়াটার বাস আসা যাওয়া করে। একটা ওয়াটার বাস আসতেছে, চলুন দেখি একটু, আপনারা আমার সঙ্গেই থাকবেন। দেখতে পাচ্ছেন আপনারা, এদিক থেকে একটি ওয়াটার বাস যাচ্ছে আর একটি ওদিক থেকে আসতেছে, গুলশানের সাইড থেকে আর একটি ওয়াটার বাস আসতেছে। আমি একটু আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করি। আর দেখতেই পাচ্ছেন আপনারা, এই যে এই সাইডটা হচ্ছে কারওয়ান বাজারের সাইড। আমি জানি না আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন কিনা, এখানে প্রচণ্ড বাতাস, আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা আমি মাইক্রোফোনটাও সঙ্গে করে নিয়ে আসিনি, আপনারা আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা আমি ঠিক বুঝতে পারতেছি না।
আমরা এখানে দুইটি ওয়াটার বাস দেখতে পাচ্ছি, সম্ভবত একটি নষ্ট হয়ে গেছে, একটার পিছনে আর একটা বেঁধে নিয়ে আসতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন সম্ভবত একটি নষ্ট হয়ে গেছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা এখন তেজগাঁয়ের সাইডে আছি। আপনারা দেখতেই পাচ্ছেন খুব চমৎকার একটি মনোমুগ্ধকর পরিবেশ এখানে। তো বন্ধুরা হাতিরঝিল লেক পার থেকে এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।